নমস্কার, স্বচ্ছ ভারত ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। আজকের পর, আজ এই সময়ের পর মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত দিশেহারা হয়ে যাবেন। তার ভাইপো এবং তিনি কি করবেন কিছু খুঁজে পাবেন না। Sandeshkhali নিয়ে যে প্ল্যানগুলো তারা এঁটেছিল সব কিন্তু বানচাল হয়ে গেল আজ। আজ মনোনয়নপত্র জমা দিলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী রেখা পাত্র এবং তার সঙ্গে বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থী স্বপন মজুমদার। আর শুভেন্দু অধিকারীর হাত ধরেই তারা মনোনয়নপত্র জমা দিতে গেলেন। আর এই মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার সময় যে পরিমাণ সংখ্যক, বিপুল সংখ্যক মানুষ তাদের পায়ে পা মেলালেন, কয়েক লাখ মানুষ তাদের পায়ে পা মেলালেন, তাদের সঙ্গে গেলেন মনোনয়নপত্র জমা দিতে। এবং সেই মিছিলে শুধুমাত্র হিন্দুরা নয়, বহু মুসলিম মানুষ যারা চান যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে নিষ্কৃতি পেতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অত্যাচারের হাত থেকে নিষ্কৃতি পেতে, এই রাষ্ট্রবাদী মুসলিম ভাইরা তারা সকলে আজ ছিলেন এই মিছিলে। আর এই মিছিল দেখার পর কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো একেবারে বলা যেতে পারে গ্যাস বেলুন চুপসে গেলে যেটা হয় তাদের সেই দুর্দশা হবে। এবং আপনাদের সেই ভিডিওর একটা ছোট্ট অংশ আমি দেখাই, কারণ অনেক লম্বা ভিডিও, অনেক লম্বা, প্রায় 20 থেকে 25 মিনিটের এত লম্বা ভিডিও দেখানো সম্ভব নয়। ছোট্ট একটি জায়গা আপনাদেরকে দেখাই, আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ মানুষ সেখানে ভিড় করেছিলেন। দেখুন সেই ভিডিও।
ওরে বাংলাদেশের রাজনীতি ডুবে গেল রে, আরে তৃণমূলের রসগোল্লা পচে গেল রে, আরে বাংলাদেশের রাজনীতি ডুবে গেল রে, আরে তৃণমূলের রসগোল্লা পচে গেল রে, ওরে বিজেপি বিজেপি জিতে গেল রে ভাই, জিতে গেল রে, ঘরে ঘরে পদ্ম ফুল ফুটে গেল রে। ভারত মাতা কি, ভারত মাতা কি।
আবার ত্রিপুরাবাসীর ঘরে ঘরে খুশি এলো।
দেখলেন রাস্তার দুধারে কত লোক, কত লোক এই মিছিলে পা মিলিয়েছে, হাজার হাজার মানুষ পা মিলিয়েছে। তার সঙ্গে হিন্দুরা নয়, মুসলিম ভাইরাও পা মিলিয়েছেন। মুসলিম ভাইরা বুঝতে পারছেন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাঁওতাতে তারা আর পা দিলে তাদের আর রক্ষে নেই, তাদের কোনো উন্নতি নেই। যে সমস্ত রাষ্ট্রবাদী মুসলিম ভাইরা রয়েছেন, মুসলিমরা রয়েছেন, তারা বুঝতে পারছেন যে দেশের উন্নতি, নিজেদের অর্থনৈতিকভাবে উন্নতি, নিজেদের স্বার্থ, নিজেদের শিক্ষা, নিজেদের সামাজিক প্রতিষ্ঠা লাভের জন্য এই তৃণমূল কংগ্রেসকে ধরে থাকলে আর চলবে না, তাহলে গুন্ডা, মস্তান, সন্ত্রাসবাদী এইসব হতে হবে। এই তৃণমূল কংগ্রেস দল তাদের নিজেদের স্বার্থে এই সম্প্রদায়কে একেবারে হাতের পুতুলের মতন নাচাতে শুরু করেছিল, তাদেরকে দিয়ে যত রকম অপকর্ম সেগুলো করাতে শুরু করে দিয়েছিল। আর এরপর তাদের চোখ খুলছে আস্তে আস্তে, সব জায়গা থেকে কিন্তু মুসলিম ভোট আস্তে আস্তে সরতে শুরু করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের তলার যে জমি, তিনি যাদেরকে দুধেল গাই বলতেন, সেই দুধেল গাইরা এবার কিন্তু লাথি মারতে শুরু করেছে। সেটা আস্তে আস্তে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছে, আর যার জন্য এই বসিরহাট লোকসভা কেন্দ্রটাকে পাখির চোখ করেছে। সেখানে জিততেই হবে, মিথ্যা দিয়ে মিথ্যা অভিযোগ করে সেখানে জিততে হবে। Sandeshkhali র মাটিতে তারা পা রাখলেন না। Sandeshkhali র মাটিতে সন্ত্রাসকে এখনো পর্যন্ত পরিকল্পনা বলছেন, সেখানে সাজানো ঘটনা বলছেন, কিন্তু এখনো পর্যন্ত সেখানে গিয়ে দেখলেন না এক্স্যাক্ট কি হয়েছে। ফেক ভিডিও বানানো, আইপ্যাককে দিয়ে ভাইপো মিলে আইপ্যাককে দিয়ে ফেক ভিডিও বানানো, যা বাজারে খেলো না। সেই ফেক ভিডিওতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে একজন সাধারণ মানুষ, একজন সাধারণ কর্মী, একটা দলের সাধারণ কর্মী, সে ওই দুটো কথা বলে দিল, সেই কথাতেই এত বড় ঘটনাটা মিথ্যে হয়ে গেল। মানে এটাকে প্রমাণ করতে চাইছিল, কিন্তু এটা প্রমাণ হলো না। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি মহিলাদেরকে 2000 টাকার তকমা লাগিয়ে দিলেন যে সেখানকার মহিলারা 2000 টাকায় বিক্রি হয়ে যায়। আর এই কথা কিন্তু কোনো মহিলা ভালো চোখে নেয়নি এবং যার ফলে এর প্রভাব কিন্তু পড়বে ভোটের ক্ষেত্রে। কারণ এইভাবে মহিলারা বিক্রি হয় না, তাদের সম্মান বিক্রি করতে পারে না এইভাবে 2000 টাকার বিনিময়ে, 1000 টাকার বিনিময়ে, 1000 টাকার বিনিময়ে তাদেরকে ভোট দিতে হবে, না হলে তাদের 1000 টাকা বন্ধ হয়ে যাবে, এই হুমকি তারা দিয়েছিল। সেগুলোও কিন্তু মানুষ ভালো চোখে নিচ্ছে না। আর এই শাহজাহানকে বাঁচাতেই হবে। শাহজাহানের কাছে, শাহজাহান তো প্রাণ ভোমরা, শাহজাহানকে বাঁচাতেই হবে। শাহজাহান যদি মুখ ফসকে অনেক কিছু বলে দেয় তাহলে কিন্তু অনেকের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আর যার জন্য বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে এই সন্ত্রাসবাদী শাহজাহানের পাশে দাঁড়িয়ে চিৎকার করতে হলো। শাহজাহান কিছু করেনি, খুব ভালো ছেলে, বাচ্চা ছেলে। যেমনটা আমরা দেখেছিলাম কেষ্ট মণ্ডলের সময় করতে, আমরা দেখেছিলাম বালু জ্যোতিপ্রিয় মল্লিকের ক্ষেত্রে করতে, সেই রকমটা তিনি চেষ্টা করেছিলেন। এবং শাহজাহানকে রক্ষা করার জন্য, তাকে একেবারে ভালো মানুষ বানানোর জন্য ভিডিও থেকে শুরু করে বিভিন্ন রকম বাইট নেওয়া, একটার পর একটা ভিডিও, একটার পর একটা বাইট সামনে আনছে, কিন্তু কোনো কিছু ধোপে ঠিকছে না। রেখা পাত্রর মনোনয়ন জমা করতে যাওয়ার দিন যেভাবে মানুষের ঢল নেমেছিল, সেই ঢল দেখে এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় হাত। তিনি বুঝতে পারছেন যে কিভাবে মাটি আলগা হয়ে গেছে। আর এই মাটি আলগা হয়ে যাওয়ার জন্য কিন্তু তাদের এই সমস্ত উল্টোপাল্টা মন্তব্য এখনো পর্যন্ত করে চলেছেন। তার দলের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, 80 বছর তার বয়স হয়েছে, তিনি বলছেন যে শাখা পলা পরে, শাড়ি পরে, মাথায় ঘোমটা দিয়ে প্রতিবাদ করছেন, তারা সাজিয়ে করছেন। এটা যারা প্রতিবাদ করেন তারা এভাবে সাজগোজ করে না, এটা নাকি সাজগোজ। গ্রামের মহিলারা তারা শাখা সিঁদুর পরে না, শাখা পলা পরে না, এটা তিনি বলছেন একজন মন্ত্রী হয়ে। এবং এটা যদি সত্যি হয় যে শাখা পলা পরে এভাবে করলে, এভাবে প্রতিবাদ করতে গেলে যদি সেটা সাজানো হয়, তাহলে নন্দীগ্রামে সেদিন কি হয়েছিল? 2001 সালের ঘটনা, নন্দীগ্রামেও তো যা ঘটেছিল তাহলে সেটাও তো সাজানো ঘটনা, একেবারে সেম বিষয়টা। নন্দীগ্রামে অনেক লাশ দেখা গেছিল, এখানে সেখানে লাশ দেখা যায়নি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী থাকাকালীন তিনি লাশ নিয়ে রাজনীতি করতে খুবই পছন্দ করেন, পছন্দ করতেন, এবং সেটা তিনি নিজে মুখেও সেটা বলেছেন। তিনি শীতলকুচির ঘটনাতে একটি ফোনিং, তার ভিডিও ফোন ভাইরাল হয়, সেই ফোনে শুনতে পাওয়া যায় যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এই লাশগুলোকে রেখে দাও যতক্ষণ না পর্যন্ত সঠিকভাবে এফআইআর করা হবে, যতক্ষণ তার মন পসন্দ এফআইআর হবে ততক্ষণ পর্যন্ত লাশ বাড়ির লোককে দেওয়া যাবে না। তিনি আগে মিছিল করবেন, লাশ নিয়ে মানুষকে বোঝাবেন, তারপর সেই লাশকে তার বাড়ির লোকের কাছে হ্যান্ড ওভার করতে হবে। এবং এখানেও তাই, Sandeshkhali তে Sandeshkhali তেও তিনি পারেননি। শুধুমাত্র তিনি বলছেন যে Sandeshkhali তো কারোর প্রাণ যায়নি, কারণ Sandeshkhali তে কারোর প্রাণ যায়নি এই কারণেই বিরোধীরা যারা রয়েছে তারা লাশের রাজনীতিকে পছন্দ করে না। আমরা দেখেছি পশ্চিমবাংলার বাইরে বিভিন্ন জায়গায় ভোট হচ্ছে, সমস্ত দেশের সব কোনায় কোনায় ভোট হচ্ছে, সেখানে কিন্তু কোনো রকম হিংসা নেই যে হিংসাটা পশ্চিমবাংলায় ঘটে। তবে এই এখনো পর্যন্ত সৌভাগ্য, আমাদের খুবই সৌভাগ্য যে এখনো পর্যন্ত কারোর প্রাণ যায়নি, রক্তপাতহীন একটা লোকসভা নির্বাচন হচ্ছে এই প্রথম। এবং আগামী দিনে আরো অনেকগুলো দফা বাকি রয়েছে, সবে মাত্র 3টে দফা হয়েছে, সেখানেও রক্তপাতহীন ইলেকশন হয় কিনা সেটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে, তার দল যেভাবে সোচ্চার হয়েছেন Sandeshkhali নিয়ে, তাহলে সেদিনে সেই নন্দীগ্রামের ঘটনা, যে নন্দীগ্রামে দেখা গেছিল যে নিউজ পেপারে একজন মহিলা মাথার সামনে ওড়না নিয়ে তিনি একটি বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছেন, সেই ফটোটি নিউজ পেপারে ছেপেছিল। সেখানে সেই মহিলার নেল পলিশ দেখা গিয়েছিল, সেই নেল পলিশ দেখে সেই সময়কার সিপিএম তারা চিৎকার করে উঠেছিল, এটা কোনো গ্রামের মানুষ নয়, এটা সাংবাদিকদের এরকম ভাবে সাজিয়ে ছবি তুলে তাদের ছবি এভাবে প্রিন্ট করা হয়েছে। সেই সময় তারা চিৎকার করেছিল। আজ এখন যেখানে তাদের মন্ত্রী বলছেন যে শাখা পলা পরে মহিলারা বিক্ষোভ দেখাচ্ছেন মানে সেটা সাজানো, তাহলে সেদিনকার ঘটনাটাও কিন্তু সাজানো ছিল। এবং এটাই প্রমাণ হচ্ছে যে নন্দীগ্রামটাও একেবারে সাজানো ছিল। আমরা দেখেছিলাম চটি পড়া পুলিশ, এবং সেই চটি পড়া পুলিশ নিয়ে সন্দেহ প্রকাশ হয়েছিল, সন্দেহ করেছিল, সেখানে এখন পরিষ্কার হয়ে যাচ্ছে সেই চটি পড়া পুলিশগুলো কিন্তু তৃণমূল কংগ্রেসের ছিল। এবং suvenduadhikari সেটাও স্পষ্ট করে দিয়েছিলেন যে সেই সময়কার চটি পড়া পুলিশ যাদেরকে দেখা গেছে তারা সকলেই তৃণমূল কংগ্রেসের কর্মী। ফলে এই জায়গা থেকে কিন্তু স্পষ্ট হচ্ছে যে বিক্ষোভ যেটা দেখানো হচ্ছে সেখানে যে এই যে ভাইপো বাহিনী, মমতা বাহিনী, তারা সোচ্চার হয়েছেন যে Sandeshkhali নিয়ে মিথ্যা ঘটনা, এটা তারা যত বেশি করে বলছেন তত বেশি করে কিন্তু মানুষ তাদের থেকে সরে যাচ্ছে। এবং মুসলিম মানুষ, মুসলিম ভাইয়েরা তারা বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচল ধরে বসে থাকলে তাদের ভবিষ্যৎ একেবারে অন্ধকারে। তারা না পাচ্ছে কোনো সঠিক পরিষেবা, না পাচ্ছে তাদের সঠিক জীবনযাপনের মান, কোনো জীবনযাপনের কোনো মানের উন্নয়ন নেই, শিক্ষার উন্নয়ন নেই, সব দিকে আধার, চাকরি নেই, কোনো কিচ্ছু নেই, শুধুমাত্র ভাতা আছে 1000 টাকা, 500 টাকা। আর এই ভাতা দিয়ে সকলের চলবে না। ফলে মানুষ এই জায়গায় বুঝতে পেরে রেখা পাত্র যাকে পাখির চোখ করেছে নরেন্দ্র মোদী, সেই রেখা পাত্র কিন্তু জিতছে এবং রেখা পাত্র হই হই করে জিতছে। সকলের থেকে বেশি ভোট পাবেন রেখা পাত্র, এটুকু বোঝা যাচ্ছে। কারণ তার মনোনয়ন জমা দেওয়ার দিন যেভাবে মানুষের উচ্ছ্বাস, চোখে পড়ার মতন উচ্ছ্বাস, হিন্দু মুসলিমকে আলাদা করার মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অভিসন্ধি ছিল, যেভাবে তিনি চেষ্টা করেছিলেন যে হিন্দু মুসলিমকে আলাদা করে রাখবেন, সেটা দেখা গেল যে কখনোই সম্ভব হলো না। এবং রেখা পাত্রর মিছিলে প্রচুর মুসলিম ভাইরা তারা পা মিলিয়েছেন। এবং হাড়োয়া থেকে শুরু করে দেগঙ্গা, বসিরহাট, সব জায়গায় মুসলিম সম্প্রদায়ের মধ্যে যে ভাঙন দেখা দিয়েছে, যারা রাষ্ট্রবাদী, দেশকে ভালোবাসেন, যারা দেশের মানুষ হিসেবে নিজেদেরকে ভাবেন, যারা অনুপ্রবেশকারী নয়, তারা কিন্তু সকলেই নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়ে আছেন। আর এটা মমতা বন্দ্যোপাধ্যায় যত বুঝতে পারছেন, তত তিনি এবং তার ভাইপো মিলে কত রকমের প্ল্যান করা যায়, কত রকমের নোংরামি করা যায়, তার কিন্তু চেষ্টা করে যাচ্ছেন। এবং আমরা সকলে সেদিকে নজর রাখবো। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।